বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে আপনার প্যাড কিবোর্ড বা গিটার থেকে আপনারা মিক্সচার থেকে সাউন্ড কিভাবে বের করবেন, আউটপুট ইনপুট সব দেখাবার চেষ্টা করব। এখানে প্যাড কিবোর্ড যেটা দেখতেছেন, সাউন্ড সাউন্ডটা আরো কমায় নিয়েও নিয়ে বলছে ই দিছ কোনটা প্যাড কিবোর্ড, এটা আপনাদেরকে কোনটা
মোটা তো আছে আর কি, মোটা করবো দেখুন। ভাই আমার স্টার দেন তোমরা
আপনাদেরকে দেখাবো। আর সাউন্ড কমাও, সাউন্ড কমাও। আমাদের অপারেটর মুন্সি ভাই, ই দিছ প্যাড কিবোর্ড কোনটা থেকে চালাইতেছ, এটা একটু অপশনগুলো বুঝ।
গিটার চলতেছে, সাউন্ড হালকা দেই না, আছে মসজিদ।
হ্যাঁ আচ্ছা, মানে মসজিদের জন্য আমরা সাউন্ডটা কমাই চেক করতেছি, কিবোর্ড বাকি আছে।
কিবোর্ড বাকি আছে, কিবোর্ড
হ্যাঁ, আউট ইনপুট প্যাড, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হইতেছে আমরা বর্তমানে
এটা হচ্ছে প্যাড, গিটার চলতেছে, এটা কিবোর্ড দেওয়া হবে। মিক্সারটা অস্থির, যাই তাই কোন
ফোর জিরো এইট জিরো দিয়ে চালাইতেছি মিক্সচার, এটা বিক্রির মিক্সচার, প্রফেশনাল মিক্সচার, খুব ভালো মিক্সচারটা দেখতে পাচ্ছেন একদম।
মিক্সারটা দেখা, মিক্সারটা দিয়ে কম্পিউটার চলবে পিছে, মানে প্রফেশনাল মিক্সার, চায়নার খুব ভালো চলে এটা। ডিসপ্লেটা দেখছেন?
এটার আমরা বিক্রি রেট দিয়েছি চোদ্দ হাজার টাকা। আসলে আমরা মূলত আজকের ভিডিওটা হইতাছে আমাদের প্যাড কিবোর্ডের প্রোগ্রাম চলবে, আর শিল্পীদের সাথে ভালো ভালো গান হবে, তা আপনাদের গান কিছু বাজাবার চেষ্টা দেখাবার চেষ্টা করব, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন।
মাইক্রোফোন লাগাও,
তো এখানে মাইক্রোফোন প্যাড কিবোর্ডের লাইন মোড কটা চলবো?
তিন, এটা
হ্যাঁ
দশটা চোখ বন্ধ করে
দশটা চলবো মোট। আমাদের পুরাটাই দেখাবার চেষ্টা করব। আমাদের মাইক্রোফোন চলতেছে টোটাল আপনার একটা দুইটা, হ্যাঁ দুইটা মাইক্রোফোন, তিনটা মাইক্রোফোন, একটা তবলা, একটা ভোকাল, এটা থাকতেছে হইলো আপনার সাইড ভোকাল, হ্যাঁ আরেকটা থাকতেছে হইতেছে আপনার শিল্পীর জন্য। টোটাল তিনটা মাইক্রোফোন সেট আপ দেখবেন। আর যে ষোলো মিক্সচার, মিক্সচারটা খুবই ভালো, খুব ভালো পরিমাণ প্রেশার লোড নিয়েছে। ফোর জিরো এইট জিরো সেটটা দেখতে পারতেছেন, কারণ চলবো আইপিএস এ চলবো, দেখতে পারতেছেন কি কি চলবে আমাদের প্যাড কিবোর্ড যেগুলো দেখতে পারতেছেন।
আমি ভালোবাসি সারা দুনিয়া হবে দুশ্মন, সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি।